যে আমি কিছু দেখতে পাচ্ছি না আমি ওকে বলছিস আমি কোরো এটা কেন করছে আমি কাঁদছি আমার চোখ থেকে জল বেরোচ্ছে না কেন কি এতটা ফুলে বন্ধ হয়ে গেছে চোখটা আরো ভাব যাক আমি ওকে বলি যে আমাকে ছেড়ে দাও প্লিজ আমি এখানে থাকতে পারবো আমার আমার পুরো ব্যাপারটা থেকে ভয় লাগছে আমাকে এখানে যে ওর বাবাকে বলি যে আমাকে নামিয়ে আসো আমাকে নামিয়ে আস আমি আমি স্বামীকে ওখানে যাই আহ সন্ধেবেলা পাঁচটার সময় দুটো সন্ধেবেলা সময় ওর মা বাবা ছিল ওখানে এটা জানতাম আমি যে ওর মা বাবা ওখানে ছিল ও আমাকে বলে যে আমি নতুন একটা ফ্ল্যাটে শিফট করছি আর তাই বলেই আমরা ওখানে যাই ও মার্লিন আগে ওখানে একটা অন্য ফ্ল্যাটে থাকতো ও এখানে শিফট করে ও আমাকে ডাকে আর কমপ্লিটলি ফ্রেন্ডলি ওয়ে যে আসিস আমরা আমি একটা নতুন ফ্ল্যাটে শিফট করছি আজকে মুভ করা হবে এসে দেখা করে যাস তো আমি অ্যারাউন্ড ফাইভ ফাইভ থার্টি আমি ওখানে পৌঁছাই পৌঁছে ওখানে থাকি ওর মা বাবার সাথে হেল্প করি সব জিনিসপত্র মুভ করার সবকিছু হয় আমি নাইন পি এম আমার পরের দিন কলেজ থাকে সো আমি বলি যে আই লিভ আমি একটা উবার বুক করছি আমার ফোনে আমি উবরটা বুক করছি ও আমার থেকে ফ্রেন্ডলি ওয়েতে আমার ফোনটা ছিনিয়ে নেয় তখন বলছে না না এখন যাবি না এখন বুক করবি না এখন বলবি না পরে জাশ পরে জাশ আই এম বলি জাশ আমাকে ফোনটা দাও আমাকে প্লিজ আমি বেরবো এখন বলছে না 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 কেন কেন এখন কেন যাব দিয়ে হি 스타츠 গোইং থ্রু মাই ফোন হি 스타츠 গোইং থ্রু মাই ফোন এন্ড হি ডিসকভারস दट आई एम टॉकिंग टू समबडी ट होमेंटे कन्टेंट क्रिएटर साथ कथा हू हिज लाइक अपने बोझ एंड দরজা লক করে আমাকে মারা শুরু করে পর ওর ওর থাকে ওখানে ছিল আর ওই ঘরে না ও ওই ফ্ল্যাটে একটা রুমে আমাকে নিয়ে যায় লক করে ও বলে আমি তোর থেকে প্রশ্ন জিজ্ঞেস করবো আর তুই আমাকে ঠিক উত্তর দিবি সব কটা আর আমি ও যাই জিজ্ঞেস করছে আমি যাই বলছি তার উত্তরে ও সব কটা কথা মানে আমি হ্যাঁ বলি আমি না বলি আমি সত্যি কথা বলি আমি মিথ্যে কথা বলি নিজেকে বাঁচানোর জন্য সব কটা কথাই আমাকে মারছিল মানে অ্যান্ড মারছিল টু দ্য এক্সটেন্ট যেখানে আমার চোখ বন্ধ হয়ে গেছিল দুটো চোখ আমার ফুলে গিয়ে বন্ধ হয়ে গেছিল আমার হাতে এখনো সব জায়গায় দাগ আমার চোখের নিচে এখনো কালছিটে পড়া ওর ওর মা বাবা আসে ওর মা বাবা আসে এসে যখন বলে যে কি হয়েছে কি আমার আমার চিৎকার শুনে আসে কি হয়েছে কি হয়েছে যখন যখন জিজ্ঞেস করে তখন ও ও দরজাটা খোলে দরজাটা খুলে ও এগারো তলায় থাকে ওই ওই ও সিলটায় দাঁড়ায় সিলটা দাঁড়িয়ে বলে আমার আর ওর কথার মাঝখানে যদি কি তোমরা কেউ ইন্টারফিয়ার করো আমি ঝাঁপ দিয়ে দেবো এখান থেকে নিজে সুইসাইড অ্যাটেম্প করবো আর এই ঘরে সবাইকে আমি মার্ডার করে ফেলবো তোমাদের সবাইকে আমি মেরে ফেলবো ও এরকম থ্রেট দেয় আর ওর বাবা মা ওর থেকে ভয় পেয়ে আমাকে ও আর ও বলে যে তোমরা এখান থেকে চলে যাও তোমরা ছাদে চলে যাও এক ঘন্টার জন্য আমাকে ওকে কথা বলতে আর ওর মা বাবা ছেড়ে চলে যায় ওর মা বাবা দেখছে আমার একটা চোখ পুরো বন্ধ হয়ে গেছিল তখন ওটা দেখে ওর মা বাবা ছেড়ে যায় ওখানে আর আমি আনটিকে পেছন থেকে আমি চশমা পরেছিলাম না আমি দেখতে পাই না ভালো করে চশমা ছাড়া তো আমি পেছন থেকে আনটিকে ইশারা করে বলছি যে আনটি প্লিজ তুমি কাউকে ফোন করো কেন কি স্বামীকের কাছে আমার ফোনটা ছিল আমাকে ফোনটা ফেরত দেয়নি আমি আন্টিকে পেছন থেকে ইশারা করে বলছি যে আন্টি তুমি প্লিজ কাউকে একটা ফোন করো আমার কোনো বন্ধুকে অন্তত জানাও দে ডিড নট ডু দ্যাট ওরা উল্টো আমাকে ছেড়ে গেল কেন কি ওরা ফিল করছিল ওর নিজের ছেলে থেকে যে কেন মানে এতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছে ও ও এরকম করে বিহেভ করছে ওরা ছেড়ে চলে যায় আম ও কন্টিনিউ করে ওই মারাটা অ্যান্ড এইবার ও এতটা মানে আমি ওই রুমে এতটা ওয়ানেবল ছিলাম ওর সাথে যে আমার ভয় লাগছিল ওর থেকে কিন্তু আর কিছু ছিল না এই রুমে যে আমি ভরসা করতে পারবো ও নিজেই মারছিল ও নিজেই আবার এসে বলছিল তোর তোর খুব লেগেছে তোর খুব তোর তোর কি খুব লেগেছে অ্যান্ড ও আমার মুখটা ধরছে ধরে দেখছে যে আমার একটা চোখ বন্ধ দিয়ে ও আমাকে জিগে আমার এটাই লাস্ট মনে আছে যে ও আমাকে জিজ্ঞেস করে যে তোর খুব লেগেছে না আর আমি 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 ওর কাছেই যাই বলে যায় আমাকে আমার মেরু নামার খুব লাগছে প্লিজ আমাকে ছেড়ে দাও ও আমাকে বলে देती তুই কেন পায়টা কেন করলি বলে ও এত জোরে আমার রাইট আইতে মারিছে আমার দুটো চোখ আমার বন্ধ যায় আমি খুব জোরে চিৎকার খুব জোরে চিৎকার করি ওর মা বাবা আসলে আমি কিছু দেখতে পাচ্ছিলাম না আমার দুটো ভিশন ব্লক হয়ে গেছিল ওর মা বাবা তাদেরকে ঘরে ঢোকে নক করে দরজা খুলে ও ওখানে গিয়ে সরে যায় ওর আমাকে আর মা বাবা এসে ধরতে চায় আর আমি বলি আমি কেন কি তখন কাউকে বুঝতে পারছি না চিনতে পারছি না আমার দুটো চোখ আমি দুজনকেই থেকে করি যে দুজনকে মা ওর ওর মা এসে আমাকে জামা কাপড় দেয় চেঞ্জ করি বিকজ আর আমি বলছি যে আন্টি প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও আমাকে এখান থেকে যেতে দাও আমাকে প্লিজ এখান থেকে ছেড়ে দাও আমাকে আর আমি তখন দেখতে পাচ্ছিলাম না চোখে কিছু তো আমি কন্টিনিউয়াসলি বলি যে আঙ্কল তুমি আমাকে প্লিজ ড্রপ করে দাও আমি স্বামীকে বলি যে প্লিজ আমি তো যেতে পারবো না এখন এরকম করে বাড়ি আমি কিছু দেখতে পাচ্ছি না তুমি আমাকে ড্রপ করে দাও বাড়ি প্লিজ আমাকে যেতে হবে ও বলতে থাকে না না এরকম মানে ওর পুরো ফ্যামিলি তখন বলে ওর মা বাবা ও যে না না এরকম তোর চোখ মুখ হয়ে গেছে তুই যাবি কেমন তুই তুই যাবি তোকে তো বাইরে লোকজন দেখলে বুঝতে পারবে যে তোর এরকম হয়েছে না না তুই যাস না তুই যাস না তুই এখানে থাক তোর বাড়িতে এখন কেউ নেই তুই যাস না এরকম অ্যান্ড ওই ওটা আর বাই দ্য টাইম আমার শরীর এতটা ছেড়ে দিয়েছিল আমার মাথা পড়ে গেছিল মানে আমি পুরো ও মারছিল আমি পাস আউট করছিলাম ওই মানে ব্ল্যাক আউট আর ও ওর মারেই আমি উঠছি এরকম আমার পুরো গ্লিমসেস গ্লিমসেস মনে যাও পুরো ব্যাপারটা মানে না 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 কিন্তু আমার সাথে এটা প্রথমবার কিন্তু এই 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 ব্যাপারটা যখন বাইরে যায় ওর অনেক এক্সেস মানে এক্স গার্লফ্রেন্ড অনেক বন্ধুরা আমাকে রিচ আউট করেছে উইথ ভিডিও প্রুফ আর অফ সেক্সুয়াল অবিউস অফ ফিজিক্যাল অ্যাসল্ট মানে আমার কাছে সব আছে যে ও কি কি করেছে আর এরকম যাদের ব্যাপারে আমি আমি চিনিও না যারা আমাকেও চেনে না তারা আমাকে রিচ আউট করেছে বলেছে যে আমি তোকে ভিডিও পাঠে আমার কাছে আছে সব ভিডিও যে ও এগুলো আমার মনে হতো যে আমার সাথে এটা প্রথমবার হয়েছে বলে আমি আওয়াজটা রেস করেছি আমার ভয় লেগেছে আমি বাইরে গেছি আমার কাছে অনেক জনের এখন ছবি আছে যারা আমাকে বলছে যে তুই একা না এটা তোর সাথে শুধু হয়নি আমাদের সাথেও হয়েছে আমরা কেউ কিছু বলিনি কিছু করিনি কি আমাকে থ্রেট করছিল যে তুই যদি বাড়ি থেকে কোথাও বেরোস তোকে আমি মার্ডার করে দেব আমার চোখে মানে আমার মুখের সামনে এসে বলছিল যে তুই কিছু করে দেখ তুই কারোর সাথে থেকে দেখ তুই এখান থেকে বেরdamn তোর মার্ডার করে দেব তোর তোর মৃত্যু আমার হত এরকম করে আমাকে আর আমাকে না ওর মা-বাবাকে ওর বাবা একবার থামাতে এসেছিল তো ও না নতুন নতুন মুভ করেছে ফ্ল্যাটে ঠিক আছে তো ওর খাটের না প্লাইয়ের প্লাইয়ের টুকরো গুলো সব সব খাটের মানে রুমের পাশে না রাখা ছিল তো ওর বাবা থামাতে আসছে ও একটা প্লাইয়ের টুকরো উঠিয়ে ওর বাবার পেছনে তারা করেছিল যে আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো ওর বাবা ভয়ে ওর পায়ে পড়ছিল যে বাবা এরকম করিস না এরকম করিস না মানে ওর বাবা মা ওর থ্রেটে ছিল যে ও ওর ছেলে কি করতে পারে আর আমাকে ওই যখন রাতে সব হয় ওর বাবা মা রাতে বেরিয়ে আমাকে ছেড়ে ওখানে এক দেড় ঘন্টার জন্য ওরা যখন দেখছে আমার ওরা কিন্তু ওষুধ কিনতে যাচ্ছে কিন্তু আমাকে ছেড়ে যাচ্ছে কেন ওখানে মানে ওই আমার পয়েন্ট এটা ছিল যে ওদের সবচেয়ে কাজ ছিল আমাকে ওখান থেকে বার করে দেওয়া ওখান থেকে আমাকে নিয়ে বেরোনো আমার জন্য ওষুধ কিনতে যাওয়া না আমার চোখ বন্ধ ছিল তারপর তারপরে ভোর ভোরবেলা আমি এই ব্যাপারটা আগের দিন বলতে পারিনি ও আই ও পাঁচটা পাঁচটা তখন ঘরে আসে ও সকালবেলা নাগাতো ঘরে আসে ঘরে এসে আমাকে বলে যে সকালবেলা তোর সাথে কথা হবে মানে উঠে ও শুতে যাচ্ছে আর ততক্ষণ ছিল না ঘরে ও বাইরে মা বাবার সাথে কথা বলছিল লিভিং রুমে আর আমি তখন ওই শরীরে জ্বর নিয়ে দুটো চোখ বন্ধ আমি ওর একটা ওই ঘরে ম্যাট্রেসে শুয়েছিলাম আর আমি বারবার যতবার ওরা আসে আমি বলছি যে প্লিজ আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দাও আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দাও আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দাও ওরা ও আসে ওরকম সকাল সকালবেলা করে ও আসে এসে পাশে সবাই পাশে বসে আমাকে বলে যে আমার তোর সাথে কথা আছে সকালবেলা উঠে আমি বলি স্বামী স্বামী প্লিজ আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দিও ও বলে যে কেন তুই তুই থাক কিছুক্ষণ আমি তো বললাম তোর চোখেটা হয়েছে আমি ঠিক করে নেব দিয়ে ও জাস্ট পাঁচ ফিরে শুয়ে পড়ে ও কিছুক্ষণ পরে আমার দিকে ঘুরে ঘুরে জিজ্ঞেস করে যে জাস্ট কিছুক্ষণ লাইক ওই স্প্যানে যে ডু ইউ ওয়ান্ট টু হ্যাভ সেক্স আমি বলি যে না মানে আমার দুটো চোখ তখন বন্ধ আমার পুরো মাসেল গুলো ফেটে গিয়ে ওপরে উঠে গেছে আমার দুটো চোখ ফুলে উল্টে গেছে আমি বলছি না আমি কিছু দেখতে পাচ্ছি না আমার আমার কাছে এসো না প্লিজ তুমি যেটা করছো আমি ওকে বলে যাচ্ছি যে তুমি যেটা করছো ওটা কিন্তু ভুল তুমি যেটা করছো ওটা কিন্তু ভুল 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 আমি ওটা বলছি আর ও এটা বলছে কিন্তু আমি তোকে ভালোবেসে করছি যা করছি আমি তো তোকে আর ওইটা মারার সময় আমাকে বলছে যে আমি কিন্তু তোকে ভালোবাসি বলে মারছি আমি কিন্তু আমি কিন্তু তোকে ভালোবাসি বলে মারছি আর তখনও ও তখনও ওটা কন্টিনিউ করলো করা যখন আমার গায়ে কোনো শক্তি নেই আমার দুটো চোখ বন্ধ হয়ে গেছে পুরো আমার কোনো ভিশন নেই ও তখন এটা করছে জেনে যে আমি কিছু দেখতে পাচ্ছি না আমি ওকে বলছি আমি করো না এটা কেন করছো আমি কাঁদছি আমার চোখ থেকে জল বেরোচ্ছি না কেন কি এতটা ফুলে বন্ধ হয়ে গেছে চোখটা আরো বলছি কিন্তু আমি তোর সাথে ভালোবেসে করছি আমি তো এটা তোর সাথে ভালোবেসে করছি আর ও কন্টিনিউ করতে থাকে আমি এত সব ওই মুমেন্টে আমার কাছে কিছু নেই আমি সবাইকে বলছি যে সবাই প্লিজ আমাকে ওয়াশরুমে নিয়ে যাও প্লিজ আমাকে উঠে ওয়াশরুমে নিয়ে যাও আর ও ওই আমাকে উঠে ওয়াশরুমে নিয়ে যাও আমি বাড়ি কোন দিকে ওই সকাল থেকে আমি ওকে বলি যে আমাকে ছেড়ে দাও প্লিজ আমি এখানে থাকতে আমার আমার পুরো ব্যাপারটা দেখে ভয় লাগছে আমাকে এখানে ছেড়ে দাও ওর বাবাকে বলি যে আমাকে নামিয়ে আসো আমাকে নামিয়ে আসো ওর মা এসে বলে যে বাবু তুই ও বাবু তুই যাবি আমাদের তো কি সবাইকে এক তোকে এই চোখের এই হাল দেখে তো তোর চোখের এই এরকম দেখে তো সবাই বুঝতে পারবে তোর সাথে কিছু হয়েছে তো আমাদের তো কিছু একটা বলতে হবে সবাইকে সবাই মানে আমরা সবাই একটাই কথা বলবো তাহলে সবাইকে আমি বললাম হ্যাঁ ঠিক আছে আন্টি আমি আমি কাউকে কিছু বলবো না বলে হ্যাঁ বলিস তুই এরকম প্যাক প্যাকিং মুভিং করতে এসছিলি তখন ওই দরজার যে কাবার্ডের যা ওটা হয়

যে কি হয়েছে মানে তুই যাবি কেমন করে তুই থাক আমার কাছে ও তখন কনসার্ন এটাই যে বাইরের লোক দেখতে পারলে বুঝে যাবে যে কিছু একটা হয়েছে কিন্তু আমি ওদের প্রমিস করি যে আমি বলবো না বলবো না বলে আমি পাঁচটার সময় বাড়ি আসি আমার ফোন তখন দেওয়া হয় আমাকে আমি ওকে প্লিজ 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 করে অ্যারাউন্ড ফোর ফিফটি ও আমাকে আমার ফোনটা ফেরত দেয় আমি চার্জে বসে বিকজ ফোনটা ডেড হয়ে যায় আমি ওরই চার্জারে চার্জে বসাই ফোনটা চার্জ করে আমি ইন ড্রাইভ বুক করে বাড়ি আসে আর বাবা আমাকে নিচ অব্দি ছাড়তে যায় স্বামীকে বাবা মাস্ক পরে আমি মেক করেছি করে আমাকে ফ্ল্যাটের বাইরে অব্দি উপরে উঠায় ওর বাবা তখন তিন তারিখের পাঁচটা বাজে সন্ধেবেলা আর ও রাতে আমাকে ফোন করে আমি তখন আমার বন্ধু আমাকে আমি বাড়ি যাই বাড়িতে খুব প্যানিক করি আমি এটা কাকে কি বলবো কেমন করে মানে কি হয়েছে আমি পুরো প্যানিকে থাকি আমার বন্ধু আসে আমার বাড়িতে ও আমাকে বলে যে তুই এখানে থাকিস না তুই আমার রিলেটিভ বাড়িতে চলে যায় মানে আমারই রিলেটিভ এর বাড়িতে পাঠাতে যেতে বলে তো আমি আমি এতটা প্যানিক যে আমার ফোনটা পারছি না আমি তোকে মার্ডার করে দেবো আমি ভাবছি যে হয়তো এতক্ষণ ওর কাছে ফোনটা ছিল ও হয়তো ট্যাপ করে রেখে আমার ফোনটা আমি কাউকে যদি ফোন করি ও যদি বুঝতে পারে আমিও আমার বন্ধুর ফোন থেকেই উবরটা বুক করি উবরটা বুক করে আমি জাস্ট বেরোতে যাব স্বামীকে কল আসে আমার ফোনে আমি ফোনটা তুলি আমি ফোনটা তুলে বলি যে কি হয়েছে কি হয়েছে ও বলে যে তুই কোথায় আছিস আমি বলো আমি এরকম আমার রিলেটিভ বাড়ি যাচ্ছি ও বলছে যাস না যাস না তোর চোখ মুখ দেখে তো ওরা বুঝে যাবে ওরা তো বুঝে যাবে ও তখনও আমাকে কনসার্ন দেয় যে তুই আমার বাড়ি চলে আয় দুদিন থাক আমি কিছু এটা নিয়ে কথা বলবো না আমি তোর গায়ে হাত তুলবো না কিছু কারণ তুই অন্য রুমে থাকিস আমি অন্য রুমে থাকবো আমি কিছু বলবো না কিন্তু বাইরের লোকেরা দেখলে তোর চোখ তো বুঝে যাবে যে কিছু একটা হয়েছে ওর কনসার্ন এটা ছিল যে ও লোকাতে চায় তখন ও লোকা ও বলছে চলে আমি তোকে পাঁচ মিনিটে আসছি পিক আপ করতে নিয়ে চলে যাব কোনো চিন্তা নেই কোনো চিন্তা নেই আমি তারপর থেকে আর কন্টাক্ট করিনি আমি আমার রিলেটিভ এর বাড়ি যাই আর আমি ওখানে গিয়েও সত্যি কথাটা বলি না কিন্তু আমার রিলেটিভ আমাকে দেখে বুঝতে পারে যে কিছু একটা হয়েছে আমার তো আমাকে জিজ্ঞেস আমি আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে আমি বললাম খেলতে গিয়ে লেগেছে বলছে এটা খেলার দাগ না এটা কিছু একটা হয়েছে আর আমাকে প্রেসার দেয় যে আমাকে সত্যি কথা বল না হলে আমি কিন্তু তোকে পুলিশের সামনে নিয়ে যাব মেডিকেল করাবো তোর দেখলেই বুঝতে পারবে যে তোর এই টা কোথাও ন্যাচারাল উন্ড না আর

আই ডোন্টিংকিং নোট বলে আমি তোকে কেন কি তোকে ভালোবাসি না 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 মানে যে ভাই ভাই আমি তোকে খুব ভালোবাসি ডিফারেন্ট বাট উই আর ইন আ রিলেশনশিপ ওমাই আমি তুই আমার সবকিছু আমি তোর

আমি কারোর বাড়ির মেয়ে আমি কারোর একজন বোন আর তার বাড়িতেও না মা ছিল তার মা থাকা সত্ত্বেও যদি এটা হয় আমি জানি না কত টাকা দিয়ে এটা করানো যায় ঠিক আছে আমি জানি না যে এটা কারোর সাথে কেমন করে হতে পারে তার বাড়িতে তার মা বাবা থাকা সত্ত্বেও আমার সাথে পলিটিক্স এর কোনো রিলেশন নেই আই